আমি যেটা করব সেটি হচ্ছে আনারস দিয়ে ডেকোরেশন। তার সাথে কিন্তু আমি দিচ্ছি আমার হাতে একটা ড্রাগন ফলের টুকরা। তো আমি এটা দিয়ে কিন্তু এই ডেকোরেশনটা করে দিলাম যে দেখতে অনেক সুন্দর লাগে। এই ফলটার রসটা আনারসটার মধ্যে পড়লে যেটা হবে যে কালারফুল হয়ে যাবে, এত সুন্দর কালার। এখানে একটু দিয়ে দিই। তো এটা দেখো কত সুন্দর একটা কালার আসছে। যদি আমরা আনারসের ভিতরে এরকম একটা কালার দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই যে প্লেটটা অনেক সুন্দরভাবে আমরা সাজাতে পারবো। এই দেখো কত কালারফুল একটা প্লেট হয়ে গেল। এটা হচ্ছে আনারস এবং ড্রাগন ফলের প্লেট ডেকোরেশন, দেখতে সুন্দর না?